হ্যালো বন্ধুরা, আমি হলাম Satmukhir Chele। আজকের আরেকটা নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের খেলা হলো আমাদের এখানে পাঁচটা ভাই রয়েছে এবং তাদের সম্মুখে রয়েছে বারোটা করে লাড্ডু। এই বারোটা লাড্ডু সবার প্রথমে যে খেতে পাবে সে পাবে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বড় পুরস্কার। তো বেশি কথা না বলে আজকের খেলা চালু করে দেওয়া যাক।
সেই স্বাদ, এত স্বাদ কে?
দ্রুত খাও কিন্তু নিজের দায়িত্বে।
I am তো অবাক।
এই তো হাততালি দাও, হাততালি দাও সবাই মিলে, দর্শক হাততালি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা খুব তাড়াতাড়ি খাচ্ছে। একজনের তিনটে আছে, একজনের দুটো রয়েছে। এই তো প্রায় শেষের পথে। তাহলে হাততালি দাও, হাততালি দাও, হাততালি। আর আমাদের এই ভাই শেষের পথে, ভাই কে হা করতে হবে কিন্তু দেখবো আমরা। এক আলাদা আছে হবে না,
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
এখন হয়নি। আর আমাদের এই ভাই জিতে গিয়েছে, চলো হাত তোলো ভাই তুমি। তো বন্ধুরা আজকের আমাদের এই লাড্ডু খাওয়া প্রতিযোগিতায় উইনার হয়েছে মিস্টার রাকিবুল। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তাকে একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার। হাততালি দাও সবাই মিলে। বলো ভাই, আজকের এই খেলাতে তুমি জিতেছো, তোমার কেমন লাগছে? খুব আনন্দ হচ্ছে? তো এরকম আমাদের প্রতি রবিবার করে ভিডিও হয়, আশা করি তুমি প্রত্যেকটা খেলাতে এরকম ভাবে অংশগ্রহণ নেবে এবং পুরস্কার জিতবে। আর আমাদের বাকি সব দর্শকের জন্য একটা বড় করে হাততালি সবাই। আর বন্ধুরা যদি ভিডিওটি যদি ভালো লাগে এবং আমাদের এই ভিডিও দেখে আপনি যদি সামান্য পরিমাণ আনন্দ পান তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকের দিনে গুড বাই।